জয় নিতাই। শ্রীখোলের গুরুত্বপূর্ণ দশটি বাজনা আজকে আমরা জানব। যে দশটি বাজনা বাজালে না বাজালে শ্রীখোলের কিছু পরিচয়ই পাওয়া যায় না এবং শ্রীখোলের এই দশটি বাজনা মাস্ট, খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ কাকে বলে না, শ্রীখোলের যে পরিচিত বাজনাগুলো প্রথমের সর্বপ্রথম বেসিক যাকে বলে ভিত, সেরকম শ্রীখোলের প্রথম বাজনায় যে এই বাজনাগুলো না জানলে শ্রীখোলের বাজনা হাতে আনা খুব দুষ্কর ব্যাপার। আজকে সেই গুরুত্বপূর্ণ বাজনা দশটি আমরা জানব। এর আগে দু একটা ভিডিও এই বাজনাগুলো দেওয়া আছে সিঙ্গেল সিঙ্গেলভাবে। আজকে দশটি বাজনা একসাথে জানবো এবং এই দশটি বাজনা আমরা রোজ প্র্যাকটিস করব, সকাল বিকাল দুপুর যখন আমরা সময় পাবো না। সেই বাজনার মধ্যে প্রধান সবথেকে বাজনা একটা হলো না তে রে খে টা। এই বাজনাটির চারটি মাত্রা। তাহলে এই তে রে খে টা, এই তেরে খেটা শ্রীখোলের সর্বপ্রথম বাজনা। তারপর আমরা আরও নেক্সট বাজনা দেখব। আগে তেরে খেটাটা দেখি তাহলে আমরা না। শ্রীখোলের এই প্রথম হাত সোজা এবং আমাদের এই যে এই পজিশনটা দেখতে হবে যাতে না এইভাবে আমরা বাজাই, এই হাত আমাদের ইজি থাকবে, লুজ। তারপর এই যে আমাদের কবজি ফিঙ্গারিং সেও কিন্তু সব লুজ এবং টান থাকবে না। হাতের শ্রীখোল বাজাতে গেলে যে হাতের খুব খেচে মেচে বাজাতে হয় সেটা নয়, কিন্তু আমাদেরকে প্র্যাকটিসটা সেইভাবেই করতে হবে বাড়িতে না। তাহলে কি তে রে এই খে টা। আমি খুব ভিডিওটা ছোট করার চেষ্টা করছি কারণ দশটি বাজনা অনেকটা বড় হয়ে যাবে না। তারপর কি তে রে খে টা খে তে রে খে টা তে তে রে খেটা তে রে খেটা তে রে খেটা তে রে খেটা এই দশটির বাজনার একটি হলো। এবার কি বাজনা আছে না তেরে খেটা তেরে খেটা তেরে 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 খেটা, তাহলে এর কত চার মাত্রাও আবার আটটা মাত্রাও হবে। কেমন না তেরে খেটা তেরে খেটা তেরে খেটা তেরে খেটা তেরে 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 খেটা তেরে খেটা তেরে খেটা তেরে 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 খেটা, এর আটটাও মাত্রা হবে, আবার চারটি মাত্রা হতে পারে। মানে আমাদের কাছে ডবল করলে ডবল মাত্রা, সিঙ্গেলে যদি গুনি সিঙ্গেল মাত্রা, মানে চার মাত্রা। তাহলে না কি তেরে সেম খেটা, আমরা তেরে খেটা জেনে নিয়েছি, খেটা। এবার শুধু যোগ হচ্ছে নতুন করে কি তেরে তেরে, তাহলে তেরে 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 এই খে টা, তাহলে কি পাচ্ছি না তেরে খেটা তেরে খেটা তেরে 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 খেটা। তাহলে দু নম্বর জানলাম। এই তেরে খেটা তেরে খেটা তেরে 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 খেটা বাজালে কি কাজ না আমাদের হাতের সাপোর্ট এবং এই কবজির জড়তা ভাব কাটানোর জন্য খুব এটা একটু প্রয়োজনীয় বাজনা আমাদের হাতের জন্য। এই এক দুই। তারপর কি না শ্রীখোলের সব থেকে ইম্পর্টেন্ট বাজনা হলো যে বাজনাটা আমরা গানে বাজানোর সময় বেশিরভাগ গানেই বিভিন্ন রকমভাবে আমরা কাজে লাগাই না, কি বাজনাটা খেতেটে। খেতেটে শিখেছি কিন্তু খেতেটে আমরা দেখিনি। খেতেটে বাজনাটা কেমন হবে না শ্রীখোলের আগে বামা দিকে আমাদেরকে খেয়ে, এই যে খেয়ে, এবারে এই ডান দিকে তে টে, তাহলে কি হচ্ছে না এই খে তে টে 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 খে তে টে। আমাদের এই ফিঙ্গারিং কে তৈরি করতে হবে। তাহলে এই খেতেটা আমাদের ফিঙ্গারিংয়ের জন্য খুব একটি উপকারিত বাজনা। না এই খেতেটার সাথে কি বাজনা, কত কি বাজনা লাগে, সব বাজনার সাথেই সব বাজনার সাথেই পেরাই কাহারপা, দাদরা, একতালি, আধ্যা, ঝাঁতি, লোফা সবেতে এই খেতেটা কাজে লাগে না। আমি যদি ঝাঁতি বাজাই, এই যে ধি ধা। তাহলে আমাদের ফিঙ্গারিংয়ের প্রয়োজন এটা। তাহলে তিন নম্বর বাজনা হলো। এবার আমরা যাব চার নম্বর। চার নম্বর নাকি বাজনা? চার নম্বর বাজনা হলো ধেরে তেটে, ফিঙ্গারিংয়ের ওপর ধেরে তেটে। তাহলে ধেরে তেটে কেমন বাজাবো না, জোড়া হাত, ধে ধে কিন্তু জোড়া, ধে এই রে ফিঙ্গারিং কিন্তু তর্জনী আঙুল দিয়ে। তাহলে ধে রে তে টে, তাহলে এই ধে রে তে টে, ধে রে তে টে, ধেরে তে টে, ধেরে তে টে, ধীরে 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 ধীরে। তাহলে চার নম্বর হলো আমাদের। পাঁচ নম্বর কি? শ্রীখোলের আমাদের প্রয়োজনীয়তা সব থেকে গুপি, শ্রীখোলের বাঁ দিকে গুপি, সেই নিয়ে তাহলে আমাদেরকে হাতটা সাধতে হবে। এই গুপির সাথে যে বাজনাটা না, ধা তে টে তা তে টে, ধা তে টে তা তে টে, একটা কাহারবার ছন্দে, কিন্তু আমরা হাতুটি বাজনার মানে পজিশন নিয়ে সাধবো, আমরা কারবার লয়েতে যাব না বাজনাটা, না ধা তে টে তা তে টে। তাহলে এই ধা, ধা কিন্তু জোড়া এবং চেপে ধা, এটা অনেকের আসতে অসুবিধা হয়, কিন্তু প্র্যাকটিস করতে করতে চলে আসবে। প্রথমে হয়তো এরকম আসবে, প্রথমে হয়তো এরকম আসবে, আসতে চাইবে না, কিন্তু আমাদের পজিশন এই যে শ্রীখোলের এই ছোটটা এবং এই যে চাপাটা, এই সাদা অংশটা এই গায়ে রাখবো, এবং এখান থেকে যখন আমরা হাতটা নিয়ে আসবো এই গাবের সাথে কিছুটা টাচিং হবে, এবং এর সাথে এই টাচিংয়ের সাথে সাথে হাত আমরা এই দুটো ব্যবহার করতে পারি, আবার এই আঙুলটাও ব্যবহার করতে পারি মধ্যমাটা। তাহলে তাহলে কি ধা তে টে তা তে টে তা তে টে ধা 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 তে টে তা তে টে তা তে টে তা তে টে ধা তে টে তা তে টে।
তেটে তা তেটে। আমাদেরকে কি করতে হবে না, একটা একটা করে আমাদেরকে সারতে হবে, মানে খুব তাড়াহুড়ো করলে হবে না। তাহলে পাঁচ নম্বর বাজনাটি হলো। ছ নম্বর কি বাজনা? ছ নম্বর বাজনা হলো তেটে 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 তাখো তেটে তেটে তেটে। তাহলে আমাদের সব কিন্তু ফিঙ্গারিংয়ের উপর হচ্ছে। হ্যাঁ, এই আঙুল তেটে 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 তেটে। এবার তাখো কেমন, তা খো মানে তা খি, মানে তা খিটাকে আমরা বলছি তাখো, তাখো তেটে তেটে তেটে। তাহলে তেটে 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 তাখো তেটে তেটে তেটে, আটটি মাত্রা। তেটে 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 তাখো তেটে তেটে তেটে। এবার স্পিড কি হচ্ছে না, তেটে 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 তাখো তেটে তেটে তেটে। এই বাজনাটার পরিক্ষেত্রে কি একটা বাজনা আসে না, সুন্দর একটা কাহার বা বাজনা আসে, শুধু বাঁ দিকটা একটুখানি চেঞ্জ করে দিলেই হবে। কিন্তু আমাদেরকে এই বাজনাগুলো বাজানোর জন্য হাতটাকে আগে রেডি চাই। তো এই তেটে তেটের উপর আমাদেরকে খুব প্রেশার দিতে হবে এবং এই যে আমাদের ফিঙ্গারিংগুলোকে খুব সুন্দরভাবে তৈরি করতে হবে। তেটে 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 তাকো তেটে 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 তাকো তেটে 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 তেটে। আমাদেরকে মাথায় রাখতে হবে যে এই টিপগুলো আমাদের হাতের খুব সুন্দরভাবে পারফেক্ট যাতে আসে। প্রথমে হয়তো আসবে না, কিন্তু আমাদেরকে প্র্যাকটিস করতে করতে অটোমেটিক আসতে বাধ্য, আসতেই হবে। আমরা যদি এই যন্ত্রটার প্রতি সময় দিই, শ্রীখোলটার প্রতি, তো আমাদের আসতেই হবে, সেই সময়টা আমাদেরকে দিতে হবে। তাহলে সাত নম্বর কি বাজনা? ঘেনে তেটে ঘেনে তে রেখেটা তাখো তে রেখেটা, না কি বাজনা? ঘে, তাহলে ছেড়ে কিন্তু ঘে নে নে তে রে খে তা, তাখো তে রেখেটা তা খো তে রে খে টা। প্রত্যেকটা বাজনার প্রত্যেকটা স্টেপ কিন্তু আমরা শিখে শিখে আসছি। এই যে তাখো বাজাতে আমাদের অসুবিধা হবে না, শুধু একটা নতুন কি যোগ হলো না, ঘে নে তে রেখেটা আমরা কিন্তু আগে শিখলাম, কারণ তাহলে শুধু ঘেটাকে আমাদেরকে মাথায় রাখতে হবে। ঘেনে তে রেখেটা তাকো তে রেখেটা ওটা মাথায় রাখলে হবে না যে এত বড় বাজনা। তাহলে আমাদেরকে বুঝতে হবে নতুন কি বাজনাটা এসে আমাদের সাথে যোগ হলো।
নতুন কোন বাজনাটা আমাদের সাথে এসে যোগ হলো না, শুধু ঘেনে তেরে খেটা তাকো তেরে খেটা, ওগুলো আমাদের কিন্তু আগে হয়ে গেছে ক্লাসে হাতে, শুধু ঘেনেটা এলো। যে ঘেনে তেরে খেটা এত বড় বাজনাটা বাবা কী করে মনে রাখবো না, ওটা কিন্তু মাথা থেকে আউট করে দিতে হবে, কারণ আমাদের শুধু ঘেনেটা যোগ হলো, তাকোতে রেখেটা আমাদের তো হয়ে গেছে, তার আগে তো আমরা সাধলাম না। ঘেনেতে রেখেটা তাকোতে রেখেটা খেটাতে রেখেটা তাকোতে রেখেটা, তাহলে এই ঘেনাতে রেখেটা তাকোতে রেখেটা খেটাতে রেখেটা তাকোতে, ঘেনাতে রেখেটা তাকোতে রেখেটা খেটাতে রেখেটা তাকোতে রেখেটা ঘেনাতে রেখেটা ঘেনাতে রেখেটা তাকোতে রেখেটা। না, এবারে আমাদের কত নম্বর বাজনা হবে? আট নম্বর। আট নম্বর বাজনাটা হলো যে ধো খেটা ধেরে খেটা খেটা তাকি তেরে খেটা। তাহলে আমাদের তেরে খেটাটা কতখানি প্রধান, যে প্রায় সব বাজনাতে শুধু তেরে খেটাটা লাগছে, তাহলে তেরে খেটাটা আমাদের কতখানি জোর দিতে হবে মানে হাতে সঠিকভাবে আসার জন্য। তাহলে ধো খেটা ধেরে খেটা খেটা তাকি তেরে খেটা, ধো কি জোড়া হাত কিন্তু করবে, হ্যাঁ, ধো খেটা তেরে খেটা, এবার কি হচ্ছে খেটা খেটা তাকি তেরে খেটা, তাহলে ধো খেটা ধেরে খেটা খেটা ধো খেটা ধেরে খেটা খেটা তাকি তেরে খেট, ধো খেটা ধেরে খেটা ধো খেটা ধেরে খেটা খেটা তাকি তেরে খেটা, ধো খেটা ধেরে খেটা খেটা তাকি তেরে খেটা, এই হলো। এবার নয়, ন নম্বর বাজনাটা হলো তিনে তাকি তেরে খেটা। তাহলে এটা একটু কঠিন যারা নতুন তাদের জন্য, না কি তি, এই তি তি, এই আমরা কি করতে পারি না তর্জনী দিয়ে, তর্জনী দিয়ে আমরা এই অনামিকাকে কিন্তু আমরা ব্যবহার করতে পারি না।
তি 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 নি তি নি তি নি তি নি। আমরা যে পারছি শ্রীখোলের কানার এই সাদা অংশটাতে, আর আমি যে তারপরেও যে তর্জনী আঙুলটাকে নিচ্ছি কিন্তু শ্রীখোলের কানা অংশটা একটু গাবটা নিচ্ছি, ঠিক আছে। তি তিনি, কিন্তু তিনিটা যখন নিচ্ছি আমরা কিন্তু এই তিনটে আঙুল দিয়েই কিন্তু আমরা নিয়ে নিচ্ছি এবং হাতটা একটু বাঁকছে। তাহলে তিনি তাকি তাখি তেরে খেটা, তেরে খেটা আমাদের তো এক নম্বরে আছেই, তাহলে তিনি তাকি শুধু যোগ হলো, তেরে খেটা কিন্তু আমরা এক নম্বরে বাজিয়েছি, অসুবিধা হবে না। তাহলে তি তিনি তাকি তেরে খেটা তিনি তা তিনি তাকি তেরে খেটা, তিনি তাকি তেরে খেটা তিনি তিনি তাকি তেরে খেটা তিনি তাকি তেরে তিনি তাকি তেরে খেটা তিনি তাকি তেরে খেটা। এবং এই হাতটা আমাদেরকে খুব জলদ প্র্যাকটিস করতে হবে, কারণ এই বাজনার এই হাতটার প্রতি বহু বাজনা আছে, বহু বাজনা ব্যবহৃত হয়। এই হাতটা না শেখা গেলে গানে আমাদের বাজাতে খুব অসুবিধা হয় তাদের। এই হাতটাকে আমাদেরকে খুব গুরুত্ব দিতে হবে একটু। তিনি তাকি তেরে খেটা তিনি তাকি তেরে খেটা তিনি তাকি না, এই হাতটার সম্বন্ধে একটু বাজনা দেখাই। এই টাইপের বাজনা হয়, বহু বাজনা, সব বাজনা পেরাই, যেমন খেতে টে, এই বাজনাগুলো আমাদের খুব গুরুত্ব দিতে হবে। এই দশটি বাজনাই খুব গুরুত্ব। এবার দশ নম্বর যেটা হলো আমাদের কবজি এবং ফিঙ্গারিং নিয়ে দুটো কাজ করতে হবে। না কি বাজনা? ঘেনে ঘেনে তেরে খেটা তেটে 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 খেনে খেনে তেরে খেটা তেটে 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 তেটে। তাহলে ঘেনে ঘেনে তেরে খেটা তেটে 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 তেটে। কবার তেটে তেটে হচ্ছে না তেটে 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 তেটে, চারবার। আবার খেনে খেনে তেরে খেটা তেটে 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 তেটে। তাহলে আমাদের এই ফিঙ্গারিং এবং এই বড় হাত যে কবজি দুটো একসাথে রেডি হচ্ছে না, ঘেনে ঘেনে তেরে খেটা তেটে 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 তেটে, খেনে খেনে তেরে খেটা তেটে তেটে ঘে নে ঘে নে ঘে নে তে রে খে টা তে টে তে টে তে টে তে টে। তারপর কি হচ্ছে না খে নে খে নে তে রে খে টা তে টে তে টে তে টে তে টে। হ্যাঁ, স্পিড যখন হচ্ছে ঘেনে ঘেনে তে রে খে টা তেরে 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 খেনে খেনে তে রে খে টা তেরে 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 ঘেনে ঘেনে তে রে খে টা তেরে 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 খেনে খেনে তে রে খে টা তেরে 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 ঘেনে তে রে খে টা তেরে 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 খেনে খেনে তে রে খে টা তেরে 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 তেরে। তাহলে দশটি বাজনা আমাদের দেখা হলো এবং এই দশটি বাজনা আমরা যদি সাধি আমাদের ফিঙ্গারিং এবং কবজি তৈরি হতে খুব সময় নেবে না। আমরা যদি সময় দিই, রোজ দেড় ঘন্টা থেকে দু ঘন্টা সময় দাও তোমরা, হাতের জড়তা ভাব কাটবে এবং হাতের সাপোর্ট বাড়বে। এই দশটি বাজনাতেই হাত রেডি অনেকটা হয়ে যাবে এবং পরের বাজনাগুলো বাজাতে আমাদের অসুবিধা হবে না। যে বাজনা শুনবো আমরা বাজিয়ে দেবো। আশা করি এই দশটি বাজনা যদি তোমরা নিয়ম ভেবে সাধো, বাজাও। জয় নিতাই। পরের ভিডিও আবার দেখা হবে। তোমাদের যদি কারো প্রবলেম হয় বুঝতে আমায় কমেন্টে জানাবে, আমার নাম্বার দেওয়া থাকবে আমার চ্যানেলে, তো তোমরা সে নাম্বারে হোয়াটসঅ্যাপ করেও আমার প্রবলেমটা তোমাদের বলতে পারো, আমি বলে দেওয়ার চেষ্টা করব সময় নিয়ে। তো পরের ভিডিও আবার দেখা হবে। তোমরা যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।